হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের আমার ফ্রেন্ডের বিয়ে, তাই আমরা তাড়াহুড়ো করে চুয়াডাঙ্গা থেকে রওনা দিলাম আমার ফ্রেন্ডের বাসার উদ্দেশ্যে। আর আসতে না আসতেই মাঝপথে বৃষ্টি শুরু হয়ে গেল, তাই আমরা ভাবলাম বৃষ্টির ভিতরে আমরা একটা গান প্লে করি।
बरसात के मौसम में, तन्हाई के आलम में, मैं घर से निकल आया, बोतल भी उठा लाया। अभी जिंदा हूँ।
আমার ফ্রেন্ডের বাসাটা যেহেতু গ্রামের ভিতর, আমরা সেই গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে আমরা পৌঁছাই গেলাম। ওখানে আর ওয়েট করলাম না, ওকে তুলে নিলাম গাড়িতে। তারপরে আমরা আবার রওনা দিলাম। আমার ফ্রেন্ড অনেক মুচকি মুচকি হাসতেছে, আর হাসাটা তো স্বাভাবিক, কারণ আজকে ওর বিয়ে বলে কথা। আমরা হাসতে হাসতে অনেকটা পথ অতিক্রম করে ফেললাম, তাই ভাবলাম এর ফাঁকে আবার একটা গান প্লে করি।
दिल गीतों से सजाती है, मेरे यार की शादी है, मेरे यार की शादी।
তারপর আমরা অনেকটা পথ অতিক্রম করে পৌঁছাই গেলাম। আমার ফ্রেন্ড তো লজ্জায় গাড়ির থেকে বার হতে চাইতেছে না, তাই আমি আগে আগে বার হয়ে পড়লাম। তারপর আমি ওরে বলছি বার হও, ও বার হবে না, কিছুতেই বার হবে না। তারপর আমরা অনেক জোরাজোরি পর ওকে আবার বার করে ফেললাম। ওই যে গ্রামের বিয়েতে যেমন একটা মজা থাকে, চারিদিকের মানুষ আমাদের দেখার জন্য চলে এসছে, অবশ্যই মিষ্টি নিয়ে চলে এসছে। তারপরে আমরা গেটের দিকে যাইতে শুরু করলাম, যাইতেই দেখি সামনে বাধা। তারপর আমাদের সামনে ফেতি দিয়ে আটকায় রাখছে। আমি আর দাঁড়াই থাকতে পারছি না, তাই বসে পড়লাম। কেন জানি মাঝে মাঝে আমার নিজের এই জামাই মনে হইতেছে। তারপর আমাদের জন্য দেখি সুন্দর সুন্দর মিষ্টি নিয়ে চলে এসেছে। আমাদেরকে ফেতি কাটার জন্য কাইচি দেওয়া হয়নি, বেলেট দিছে, তাই আমি আগেই ভেঙে ফেলছি, বলছে এইভাবে ভাঙলে হবে না। তারপর একটা ভাইয়াকে দিলাম যে ভাইয়া কেটে দেন আপনি। তারপর এখন মিষ্টি খাওয়াবে আমাদেরকে, তার আমাদের কি সুন্দর করে কথা বলতেছে। বলতে বলতে একটা আস্ত মিষ্টি আমার ফ্রেন্ডকে খাওয়াই দিল। আমার ফ্রেন্ডটু না করলো না, খেয়ে নিল। তারপরে আবার আমার মুখে ধরলো। মেয়ে মানুষ আসলে আমার মুখে কোনো কিছু ধরলে আমি না করতে পারি না, তাই আমিও খেয়ে নিলাম। তারপরে জানতে পারলাম মেয়েটা আসলে আমাদের বিয়ান হয়। নাই বলতে বলতে এবার শুরু হয়ে গেল তাদের আসল। স্প্রে দেওয়ার শেষ প্রান্তে এসে ওরা হার মেনে নেয়, কারণ আমি সবাইকে বলেই রাখছিলাম যে এমন করে স্প্রে দিবি যাতে ওদের মেকআপ উঠে যায় মুখ থেকে। তারপর আমার ফ্রেন্ডকে সেই লবণগুলা পানি খেয়ে দিল, ও তো খেয়ে নিল। এবার আমাকে সুন্দর একটা টুকটুকি আমার বিয়ান হয়, সে আমারে খাওয়াইতে আসলো। যেহেতু এত সুন্দর করে খাওয়াইতেছে, আমি না খেয়ে পারলাম না। আমি বললাম দেন, আস্তে করে দেন, বেশি জোরে দিয়েন না, আমার আবার কষ্ট লাগে।
হ্যাঁ, আপনাদের কথাটা বলেন, বলেন।
যারা পাওনাগুলা মিটিয়ে দেন, চলে যান বাড়ি। এইদিকে সোজা রাস্তা।
দেনা পাওনা নিবেন, নিয়ে নেন, আমাদের সমস্যা নেই। হ্যাঁ, আমরা এমনিতেই যাবো।
কি করবো আমরা?
নিয়ে নেন আমাদের একজন করি।
তারপর আমি সবার আগে আমার ফ্রেন্ডের ওয়াইফকে দেখার জন্য চলে আসলাম। ওমা, এসে দেখি চারটা। আমি ভাবলাম হয়তো আমাদের জন্যও একটা করে রেখে দিছে, পরে দেখি না। তারপর এদিকে দেখি আমার ফ্রেন্ডের জীবন শেষ করে দিচ্ছে, আজকেই ওর শেষ দিন জীবনের। তারপর আমার অনেক খিদা লাগছে, আমি আবার খাওয়া শুরু করে দিলাম। সবাই মিলে আমরা প্রায় খাওয়া দাওয়া শেষ। পরে জানতে পারলাম এখানে একটা সুন্দর জায়গা আছে, তাই একটু ঘোরার জন্য চলে আসলাম। আমার আবার পিক ভিডিও না করলে বাসায় যেয়ে ঘুম আসে না, তাই আমার একটা ভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরেন আর আমার সুন্দর সুন্দর কয়টা ভিডিও করে দেন।